বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেও রেলের বিরুদ্ধে ফের গাফিলতির অভিযোগ। রেল লাইনে ছিঁড়ে পড়ে রয়েছে ওভারহেডেড তার, বিদ্যুৎ হয়ে রয়েছে গোটা রেল লাইন। লেভেল ক্রসিংয়ে পেরোতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট এক বাইক আরোহী নিজে বিদ্যুৎপৃষ্ট হয়েও রক্ষা করল একাধিক স্কুল ছাত্রছাত্রীর জীবন। দীর্ঘক্ষণ তার ছিঁড়ে পড়ে থাকলেও হুঁশ নেই রেলের। দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা শাখার ডাসি ও কোনা স্টেশনের মাঝের ঘটনা। দীর্ঘক্ষণ তার ছিঁড়ে ঝুলে রইল রেল লাইনে। সকাল দশটা দশ মিনিটে তার ছিঁড়ে গেলেও ঘন্টার পর ঘন্টা ঝুলল ছেঁড়া তার। আপাতত বন্ধ করে রাখা হলো লেভেল ক্রসিং। ঘটনাস্থলে এসে পৌঁছেছে দক্ষিণ পূর্ব রেলের আধিকারিকরা। মেরামতির কাজ শুরু হয়েছে। আপাতত বন্ধ হাওড়া আমতা শাখার ট্রেন চলাচল।
আমি তখন বৃষ্টি হচ্ছিলো, হঠাৎ করে বৃষ্টি এসে গেছে। বৃষ্টি হওয়ার পর আমি গাড়িটা নিয়ে যাচ্ছিলাম। গাড়িটা নিয়ে যাওয়ার পর রেল লাইনে ওঠার পরেতেই তারটা ছিঁড়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে বোমের মতন বাস্ট করতে শুরু থাকে। পাশ ফিরে দেখি যে রেলের তার ছিঁড়ে ওই রেলের যে পাতের সঙ্গে পড়ে আছে। তখন রেলের পাতের সঙ্গে আগুন জ্বলে উঠছে, মাঝে মাঝে আগুন জ্বলে উঠছে পুরো পাতটাতে। ফলে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি।
এটা তো
তবু গা পা একদম পুরো গা পা একদম পুরো মানে শর্ট মারার মতন হয়েছে, কাঁপিয়ে দিচ্ছে একদম পুরো। নর্মালি ওটা হয়েছে যেহেতু
এটা তো রেলের গাফিলতি, অতক্ষণ ধরে তারটা ছিঁড়ে পড়েছিল।
রেলের রেলের গাফিলতিতে যে তার ছিঁড়ে যাওয়ার পরেও কোনো রকম আসেনি, রেলের কোনো কর্মকর্তা আসেনি বা রেলের আই আরপিএফও আসেনি, পুলিশও আসেনি। তারপরে তারপরে ওই ওই স্টেশন দিয়ে স্টেশন ধরে স্কুলের ছাত্রছাত্রীরা আসছিলো, তেঁতুলকুলি হাই স্কুলের ছাত্রছাত্রীরা আসছিলো, ওদেরকে তারপর সতর্ক করি ভিজে ভিজে সতর্ক করা, ওরা যে যার সাইড হয়ে যায়। তখনও তখনও কারেন্ট অবস্থা ছিল।
দাঁড়ায়।
প্রাণহানির সংখ্যা হতে পারতো, কিন্তু আমরা আমরা সতর্ক করে দিচ্ছি বলে প্রাণহানির সংখ্যা হয়নি, আশঙ্কা হয়নি।
আচ্ছা, রেল রেল রেল
গেটম্যান ফোন করলো, ফোন করার পর বললো রেলের তার ছিঁড়ে গেছে। তারপর গেট গেট ফেললো, গেট ফেলে তো দুদিকে অফ করে দিলো লাইন। তারপর দুদিকে লোক যাতায়াত বন্ধ করে দিলো। বন্ধ করার পর তারপরেও আধ ঘন্টা ধরে লোক চলাচল করতে পারেনি। ওদিকে স্কুলের ছাত্রছাত্রীরাও আসলো, স্টেশন ধরে হেঁটে হেঁটে আসে, সেটাকেও বন্ধ করে দিলো। ওই যা পাবলিক হেঁটে হেঁটে বন্ধ করে আসিস না, কারেন্টের তার ছিঁড়ে গেছে বলে দেওয়া হলো। তারপরে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পরে রেলের কর্মকর্তা এসেছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।